ভারতে হত্যার শিকার ঝিনাইদহ ৪ আসনের এমপি আনোয়ারুল আজিম আনারের ব্যবহৃত একটি বিলাসবহুল গাড়ি কুষ্টিয়ার একটি ভবনের গ্যারেজ থেকে উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, গাড়িটি যেখান থেকে উদ্ধার করা হয়েছে সেই ভবন মালিকের সাথে আনারের সম্পর্ক কিরকম, আর এ বিষয়ে আপনার কাছে আর কি কি তথ্য আছে জানাবেন।
সোহার, আমি এই মুহূর্তে রয়েছি kustia পুলিশ লাইনের ঠিক সামনেই। এটি বহুতল একটি ভবন, সাফিনা টাওয়ার। এই টাওয়ারের বেসমেন্টেই রয়েছে এমপি আনোয়ারুল আজিমের বিলাসবহুল যে গাড়ি সেটি।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
এখানে একটি বিষয় আপনাকে ক্লিয়ার পরিষ্কার করি, সেটি হচ্ছে গতকালকে রাতে স্থানীয়দের মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়ে যে সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের একটি গাড়ি দেখা গেছে এই ভবনের বেসমেন্টে। আসলে সেখান থেকেই শুরু হয় জানা এবং সেই জানার চেষ্টা থেকেই স্থানীয় গণমাধ্যম কর্মী সহ এবং কুষ্টিয়ার থানার পুলিশ রাতে এখানে আসেন এবং রাতে আসার পরে এই গাড়িটি যে কালো যে গাড়িটি রয়েছে ল্যান্ড ক্রুজার, সেই গাড়িটির ভেতর থেকে গাড়িটি খুলে আসলে সেখানে যেসব কাগজপত্র পাওয়া যায় সেখানে কিন্তু আনোয়ারুল আজিমের নাম পাওয়া গেছে এবং সিআইপি যে স্টিকার রয়েছে এবং সংসদ সদস্যর যে স্টিকার সেগুলো কিন্তু সেই গাড়ির মধ্যেই পাওয়া যায়। এবং এখানে যে বেসমেন্টে যে পার্কিং এরিয়াতে গাড়িটি রাখা হয়েছে সেটি কিন্তু একজন টোবাকো জেএলটি নামক একটি টোবাকো প্রতিষ্ঠান রয়েছে kustia মিরপুর উপজেলা 10 মাইল এলাকায়, সেটিরই মালিক এই গাড়ি এখানে রেখেছেন বলেই আমরা এখানকার যারা স্থানীয় যারা সিকিউরিটি রয়েছে বা এই ভবনের, তারা কিন্তু এমনটি জানিয়েছেন যে গাড়িটি তার নিয়ন্ত্রণেই এই জায়গাটিতে রাখা হয়েছে। এবং পুলিশ এখন পর্যন্ত কিন্তু এটা যারা রাতে এসে যিনি দেখে গেছেন বা এখন পর্যন্ত কিন্তু পুলিশের কোনো তরফ থেকে এটা তদন্তপূর্বক জানাবেন বলেই জানিয়েছেন এবং এখন পর্যন্ত তাদের কিন্তু সেরকম কোনো তদন্ত বা তারা এখানে এসে উপস্থিত হওয়া বা আসলে গাড়িটি কার এই বিষয়টি কিন্তু তারা পরিষ্কার করতে পারেনি। সোহার
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে।